নমস্কার, Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজকের গল্প সুখের দিন, কলমে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। মহারাজ, আমাদের সেই সব সুখের দিন কোথায় গেল? তখন আকাশে কাঠচাপা ফুলের মতো চাঁদ উঠত। জ্যোৎস্না রাতে ছিল আমাদের নদীর ধারে সাদা বালির উপর চড়ুই ভাতি। আকাশ তখন কত নিভৃতে নেমে আসত। ঝাড়বাতির মতো থোপা থোপা হয়ে আলো দিত গ্রহ নক্ষত্র। সে কি তুমি মহারাজ, যে রোজ আমাদের ঘুম ভাঙার আগে খুব ভোরে হরেক রঙের বালতি হাতে ঘুরে ঘুরে রং করে দিয়ে যেতে গাছপালা, মাঠ, নদী আর আকাশ? সে কি তুমি মহারাজ, যে প্রতিদিন আমাদের অন্ন আর জল আরও সুস্বাদে ভরে দিয়ে যেতে? ঘুম থেকে উঠে প্রতিদিন টের পেতুম তুমি এসেছিলে। প্রতিদিন দুহাত ভরে পেতুম নতুন একখানা জগৎ। তখন রোজ ছিল আমাদের জন্মদিন। কড়াইশুঁটি ছাড়াতে বসলেই ঠাকুমার মনে পড়ত গত জন্মের কথা। কে না জানে কড়াইশুঁটির খোলের মধ্যেই থাকে আমাদের সব পূর্বজন্মের কাহিনী। সবুজ মুক্তদানার মতো সেই কড়াইশুঁটি ভরে থাকতো গল্পে গল্পে। কাচের বাটি উপচে পড়তো মুক্তদানায়। কি সুন্দর যে দেখতে দেখাতো, কি বলবো তোমাকে, তার চেয়েও সুন্দর ছিল আমাদের কোলকুজো ঠাকুমার ভাঙাচোরা মুখখানা। সত্য সত্য তিন সত্য মহারাজ, তখন কারো মরণ ছিল না। যে জন্মাতো পৃথিবীতে তারই ছিল অমরত্বের বর। কোথায় গেল সেই সব সুখের দিন? তখন ফুলের ছিল ফুটবার নেশা, ফলের ছিল ফলবার আকুলতা। আমাদের বাগান তাই ছিল ভর ভরন্ত। ফুল ফল উপচে পড়ত বেড়া ডিঙিয়ে। সারাদিন পতঙ্গের শব্দ হতো বাগানে, পাখি ডাকত। পিপুল গাছের তলায় ছিল মস্ত এক পাথরের আসন। সেইখানে মাঝে মাঝে জন্মান্তর থেকে মানুষেরা আসতেন। একদিন ভোরবেলা আমাদের সাদা খরগোশ গিয়েছিল বাগানে, ফিরল সবুজ হয়ে। আমরা দৌড়ে বাগানে গিয়ে দেখি পাথরের আসনে বসে আছেন আমাদের প্রবৃদ্ধ এক প্রপিতামহ। পৃথিবীর ধুলো খেলা শেষ করে তিনি চলে গেছেন কবে। আমাদের দেখে বড় মায়া ভরে চেয়ে রইলেন, বললেন, কিছু চাইবে? তখন কী বা চাওয়ার ছিল মহারাজ? তখন প্রতিদিন আমাদের ছোট পাত্র উপচে পড়ে আনন্দে। আর কি চাইব? আমরা বললুম, আমাদের সব কিছু নতুন রঙে রঙিন করে দাও।
মস্ত সাদা দাড়িতে হাত বুলিয়ে তিনি বললেন, যত গতি বেশি সাদা সেখানে বেশি, যেখানে যত গতির অভাব সেখানে তত রং। এমনি করে সেভেন কালার্স। দেখো ভাই, মন যত উচ্চ স্তরে ওঠে তত সব জ্যোতির্ময় দেখা যায়। গাছটা দেখলে সেও আলোর গাছ। যত মন স্কুল শরীরের দিকে থাকে তত স্থূল হয়, তত কুচুটে হয়। মন যত বস্তু ভাবে তত কম্পন কমে যায়। ভারী শক্ত কথা, তবু আমরা একটু একটু বুঝলুম। পাথরের আসনে ঘিরে ঝুপঝুপ করে বসে পড়ে বললুম, তবে গল্প বলো। তেমন গল্প আর কখনো শুনিনি আমরা। সে হলো আকাশ নদীর গল্প। সে নদী সমুদ্রের মতো বিশাল, তার প্রবাহ অন্তহীন, তা আকাশের এক অনন্ত থেকে আর এক অনন্তের দিকে চলে গেছে। সাদা দাড়িতে হাত বোলাতে বোলাতে তিনি বলেন, একদিন দেখতে পাবে সেই উজ্জ্বল নদী খুব কাছে, তবু অত সহজ নয় তার কাছে যাওয়া। মহারাজ, আমাদের ঘরের কাছেই ছিল পৃথিবীর ছোট নদী। তার তীরে সাদা ধপধপে বালিয়াড়ি ছিল। বালিয়াড়িতে জ্যোৎস্না রাতের চড়ুইভাতি। নদী কেমন তা আমরা জানি, তবু সেদিন আকাশ নদীর গল্প শুনে আমাদের জীবনে অল্প একটু দুঃখ এলো। আমাদের সাদা খরগোশ হয়ে গিয়েছিল সবুজ। আমরা রং বড় ভালোবাসতুম। সেদিন বুঝলুম রঙই সব নয়, আসল হচ্ছে কম্পন, আসল হলো গতি, সুখের চেয়ে অনেক বড় হলো জ্ঞান। কে আমাদের পোষা ময়নাকে শিখিয়েছিল বেলা যায় বেলা যায়। ময়না দিন রাত আমাদের ডাকত, ওঠো ওঠো ভোর হলো বেলা যায়। বলতে বলতে দাঁড় বেয়ে সে সার্কাসের খেলুড়ির মতো ঘুরপাক খেত, হেঁট মুন্ডু হয়ে ঝুলত। মুক্তি চাইতো কি মহারাজ? আমরা বিশ্বাস করতুম আমাদের মৃত্যু নেই, জরা নেই, আমাদের বেলা কখনো যায় না। একভাবে বা অন্যভাবে সবাই চিরকাল বেঁচে পড়তে থাকে। তখন কি পুরু সর পড়ত দুধে। পোলের ওপর দিয়ে নুপুর বাজিয়ে যেত বহু দূরগামী রেলগাড়ি। কাঁথায় ছিল আশ্চর্য ওম, বৃষ্টি থামলেই রামধনু উঠত। তখন ন্যাংটো হতে আমাদের কোনো লজ্জা ছিল না। কোথায় গেল সেই সব সুখের দিন মহারাজ?
আমাদের পথে কোনো দোকান ছিল না, আমরা কখনো ফেরিওয়ালাও দেখিনি। কিভাবে কেনাকাটা করতে হয় তা শেখায়নি কেউ। পয়সা কোন কাজে লাগে কেই বা ভেবেছিল তখন। পাঠশালার পাশেই ছিল হরিণের চারণভূমি। রোজকার ঘাস খেয়ে বনের হরিণরা ফিরে যেত বনে। সে কি তুমি মহারাজ, রোজ রাতে এসে গোপনে যে মাঠের পুরনো ঘাস আবার পূরণ করে দিয়ে যেতে। রোজ বেলা শেষে দেখতুম ন্যাড়া মাঠে ঘাসের গোড়াগুলো ছাটা চুলের মতো হয়ে গেছে হরিণের দাঁতে। পরদিন পাঠশালায় আসবার পথে দেখি কচি দূর্বা ঘাসে দুদেল হয়ে আছে মাঠ। তুমি করতে মহারাজ, নাকি তখনকার মাটিই ছিল ওই রকম উর্বর? বুনো হরিণদের কখনো ভয় পেতে দেখিনি, কিন্তু একদিন এলো ফাঁদ নিয়ে বাইরের মানুষ। মুহূর্তে কি করে টের পেয়ে পাল পাল হরিণ মায়া মৃগের মতো মিলিয়ে গেল। হরিণ ধনুয়াদের ধৈর্য বটে, দিনের পর দিন তারা সেই সব মায়া হরিণ ধরতে আসে ফাঁদ পাতে, রোজ শূন্য হাতে ফিরে যায়। তারপর একদিন তারা আমাদের বলল, ধরে দাও, হরিণ প্রতি এক মোহর। মহারাজ, আমাদের এই প্রথম পাপ। আমরা প্রত্যেকেই পেয়েছিলাম একটা দুটো করে মোহর। আর সেই রাতে কে বলো তো মহারাজ, আকাশকে উড়িয়ে নিয়ে গেল ওই অত উঁচুতে। আর তখনই কাঠচাপার মতো দেখালো না চাঁদকে, হাতের নাগালে ছিল ঝাড়বাতির মতো নক্ষত্ররা। তারা সেদিন থেকে হয়ে গেল ভিন দেশের দেওয়ালির আলো নাকি জোনাকি পোকা। সেই রাতেই দেখলুম চাঁদের বুক জুড়ে বসে আছে একটা পেট মোটা মাকড়সা, বহু দূর পর্যন্ত ছড়ানো তার জাল। মোহর পকেটে নিয়ে পরদিন পাঠশালায় গিয়ে দেখি এক বাদামওয়ালা ফটকের ধারে বসে আছে। পরদিন এলো চিনির মঠ আর বুড়ির মাথার পাকা চুল বেচতে আরও দুজন। আমাদের পথে পথে দোকানের সারি গজিয়ে উঠল। মোহর খরচ হয়ে গেল, পকেটে এলো আরও মোহরের লোভ। সুখের দিন কি গেল মহারাজ, নাকি তখনও নয়? তখনও ভোরবেলা তুমি ঠিক রং দিয়ে যেতে চারধারে। প্রতিদিন আমাদের জন্মদিন ছিল, তুমি ভরে দিতে অন্ন জলে সুস্বাদু। তখনও ন্যাংটো হতে লজ্জা ছিল না। কবে যেন একদিন আমাদের সঙ্গী খেলুড়ি এক মেয়ে নদী থেকে উঠে এলো স্নান সেরে। ক্ষমা করো মহারাজ, বিদ্যুৎ খেলেছিল দেহে।
সুখের দিনই তুমি কেড়ে নাওনি কিছু, সব ভরে দিতে। প্রতিদিন ছিল তোমার অক্লান্ত ক্ষতিপূরণ, কিন্তু সেই থেকে নিলে। নদীর ধারে ছিল কাশবন, সাদা মেঘ, নীল আকাশ। ঋতু আসে যায়, ছবির পর ছবি আঁকা হয়। একদিন শরীর ভরে মেঘ করল, বাজ ডাকলো মুহুর্মুহু। কাশবনে কিশোরীর চুম্বনের স্বাদ বিষের মাটির মতো তুমি কি এগিয়ে দাওনি মহারাজ? দিয়েছিলে, আর সেই সঙ্গে কেড়ে নিলে আমার অন্ন জলের সেই অফুরান স্বাদ আর ঘ্রাণ। মহারাজ, ভোরবেলা চারধার রং করতে রোজ ভুলে যেতে তুমি। উঠে দেখতুম নতুন রোদে পুরনো পৃথিবী আলো হয়ে আছে। কেন ন্যাংটো হতে লজ্জা এলো? কেন আর দূরগামী ট্রেন রেলপোলে নুপুরের মতো বাজত না মহারাজ? একদিন তাই আমরা শীতের শীর্ণ নদী হেঁটে পেরিয়ে গেলুম। বনের ভিতর দিয়ে শান্ত পথ গেছে এঁকে বেঁকে বহু দূরে। আমরা চলতে লাগলুম। স্বচ্ছ সরোবর, উপবন, তারপর তোমার রাজবাড়ি। দেউড়িতে কেউ পথ আটকালো না, যেতে দিল। সাতমহলা বাড়ির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাই, বিস্ময় ভরে দেখি তোমার ঐশ্বর্য থরে থরে সাজানো। ছোট একটা বাগানে তুমি হাঁটু গেড়ে আদর করছিলে হরিণকে। তোমাকে ঘিরে কত গাছপালা, কত পাখির ডাক, কত পতঙ্গের ওড়াউড়ি। আমাদের দিকে তাকিয়ে তুমি দীর্ঘশ্বাস ছেড়ে উঠে এলে। ভৃঙ্গারের জলে হাত ধুতে ধুতে তুমি বলেছিলে এরকমই হয়। সুখের দিন ছিল মহারাজ, কোথায় গেল? তুমি বড় স্নেহে কাছে এলে। প্রত্যেকের চোখে তুমি রেখেছিলে তোমার গভীর দুখানি চোখ। প্রত্যেকের প্রতি আলাদা ভালোবাসা তোমার। বিমুগ্ধ চোখে দেখি তোমাকে, দেখা ফুরায় না, বাক্যহারা আমরা। তুমি মাথা নুইয়ে বললে, আমার কিছু করার ছিল না। আমরা বললুম, ফিরিয়ে দাও। তোমার কণ্ঠস্বর কোমল হয়ে এলো, দু চোখে মৃদু পিদিমের মতো স্নিগ্ধ আলো। তুমি বললে, চারণের মাঠে হরিণেরা ফিরবে না, অত সুন্দর আর রইল না জ্যোৎস্না, মাটির উর্বরতা কিছু কমে যাবে, তুমি তবু যেন আমি তোমাদেরই আছি। আমরা বললুম, ফিরিয়ে দাও। তুমি মাথা নাড়লে, হাত তুলে মৃদু মুদ্রার একটি ইঙ্গিতে মিলিয়ে গেলে তুমি। মিলিয়ে গেল সেই প্রাসাদ, উপবন, সরোবর। সেই থেকে সুখের দিন গেল মহারাজ। এখন তোমার সঙ্গে আমাদের এক আকাশ নদীর তফাৎ। মহারাজ, আমাদের সেই সব সুখের দিন কোথায় গেল? গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।